আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যে আলোচনাটি আমার আপনার প্রত্যেকের জেনে রাখা দরকার। যেমন আজকের খুবই পরীক্ষিত একটি দোয়া নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যে দোয়াটি আমার আপনার প্রত্যেকের কাজে আসবে ইনশাআল্লাহ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমাকে অনেকেই অনেকবার বলছেন, হুজুর আপনি এমন একটি তদবির আমাদেরকে দেন যেটি আমাদের প্রত্যেকের উপকারে আসবে, প্রত্যেকের কাজে আসবে। আজকে আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের কথা চিন্তা করে বশীকরণের খুবই সুন্দর ও পরীক্ষিত একটি দোয়া নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে জানাই অন্তর ও অন্তর থেকে ভালোবাসা। আজকের যে পরীক্ষিত বশীকরণের দোয়াটি নিয়ে হাজির হয়েছি, এটি আপনি যার জন্য করবেন সেই ব্যক্তি পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনার জন্য অস্থিরতা হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত লাইভটি শেয়ার করেননি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটু লাইক করেননি, আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে অবশ্যই লাইক করুন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ মনের অনেক আশা অনেকেরই আছে। আজকের যে বশীকরণের দোয়াটি নিয়ে হাজির হয়েছি, আমি আপনাদেরকে কয়েকদিনের মধ্যে লাইভে বশীকরণ করে দেখিয়ে দেব, বশীকরণ কিভাবে করতে হয় সেটি দেখিয়ে দেব, পরীক্ষিত বশীকরণের কাজ আপনাদের করে দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা বশীকরণের কাজ আপনারা নিজে নিজে করতে চাইছেন, আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনার অবশ্যই উপকারে আসবেই আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে বশীকরণের আলোচনাটি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, এটি সত্যি আপনাদের প্রত্যেকের কাজে আসবে, প্রত্যেকের দরকারে আসবে। এটি একটি পরীক্ষিত বশীকরণ, যে বশীকরণ আপনি হয়তো আপনার কোনো প্রেমিকা বা আপনার কোনো প্রেমিক বা আপনার কোনো বন্ধু বা আপনার কোনো প্রিয়জন বা আপনার কোনো আপনজনকে আপনি আপনার বশে আনতে চাইছেন। যেমন আপনার ছেলেকে আপনি আপনার বশে আনতে চাইছেন, আপনার মেয়েকে আপনি আপনার বশে আনতে চাইছেন, আপনার স্বামীকে আপনি আপনার বশে আনতে চাইছেন, বা আপনি একজনাকে মনে মনে পছন্দ করেছেন, তাকে আপনি আপনার বশে আনতে চাইছেন, কিন্তু সেই ব্যক্তি কোনো মতে আপনার বশে আসতে চাইছে না। আপনি বহু চেষ্টা করছেন, বহু কাঠখড়ি পোড়াচ্ছেন, কিন্তু তবুও কোনো মতে আপনার বশে আসছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনারা ভিডিওটি একটুও স্কিপ করবেন না, তা না হলে মূল্যবান কোনো টপিক যদি ছেড়ে যায়, আপনি এই মূল্যবান টপিকটি আর হয়তো খুঁজে পাবেন না। তাই আজকে অবশ্যই আপনারা যতজন ভিডিওটি দেখছেন প্রত্যেকে একটি করে লাইক অবশ্যই দেবেন, আর একটি করে লাভ চিহ্ন অবশ্যই দেবেন। অনেকেই লাভ চিহ্ন দিচ্ছেন, অনেকেই ভালোবাসা দিচ্ছেন। অবশ্যই যারা লাভ চিহ্ন দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কে কে লাভ চিহ্ন দিচ্ছেন আপনারা এটি কমেন্টে একবার লিখে জানালে হয়তো আমি বেশি খুশি হতাম, তাহলে কে কে দিচ্ছেন আমি এটি বুঝতে পারতাম। কিভাবে বশ করব একটা বন্ধুকে বা আপনার যাকে পছন্দ হয়েছে, আমার যাকে পছন্দ হয়েছে, সেই ব্যক্তিকে আমি কিভাবে আমার বশে নিয়ে আসব, কিভাবে আমার বশে আমি তাকে আনব। প্রথম আপনাকে ভালো করে পবিত্র হতে হবে। ভালো করে এখন থাকতে ভিডিওটি খুব ধামাকাদার হতে চলেছে, এখন থাকতে ভিডিওটির মূল অধ্যায় শুরু হয়েছে। প্লিজ আপনারা কেউ স্কিপ করবেন না।
আপনি যাকে খুশি আপনার প্রেমে পাগল করতে চান, যাকে খুশি আপনি বশ করতে চান, কিন্তু আপনি কোনো মতে সেই ব্যক্তিকে বশ করতে পারছেন না। বহু চেষ্টা করেছেন, কোনো মতেই সেই ব্যক্তি আপনার বশে আসছে না। হয়তো সে একটি মেয়ে, হয়তো সে একটি কোনো ছেলে, বা হয়তো যে কেউ, আপনি তাকে আপনার হাতের মুঠোয় আনতে চাইছেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই এটি কাজ হবেই হবে। কথা একটা কি আছেন, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তাই অনেকেই বিশ্বাস করেন, অনেকেই করেন না। যারা বিশ্বাস করেন তারা একমাত্র রব্বুল আলামিনকে বিশ্বাস করেন। আপনারা অবশ্যই এই ভিডিওটি একটিবার দেখুন সম্পূর্ণ, তাহলেই আপনি বুঝতে পারবেন এটি কতটা মূল্যবান একটি ভিডিও। প্রিয় বন্ধু, অনেকেই তাড়াহুড়ো করছেন, এটি কোনো তাড়াহুড়োর কাজ নয়। একে একে লাইভে অনেকেই আসছে, তাদেরকে একটু আসার সুযোগটা দিতে হবে, তা না হলে হয়তো কোনো মূল্যবান টপিক সে ব্যক্তিও পাবে না। আজ আমাদেরকে মস্তিষ্ক ঠান্ডা রাখতে হবে এবং কোনো অবৈধভাবে এটি ব্যবহার করলে হবে না। আপনি হয়তো কোনো মেয়েকে করতে চাইছেন, তাকে আপনি আপনার বশে আনতে চাইছেন, বিবাহ করতে চাইছেন, তার সাথে আপনি সংসার করবেন, সংসার বাঁধবেন। কোনো হয়তো ছেলেকে আপনি বশ করতে চাইছেন, তার সাথে আপনি সংসার করবেন, বা আপনি আপনার কোনো বন্ধু বা আপনজনকে আপনি আপনার বশে আনতে চাইছেন। বশে আনতে চাইলে আপনি কি এমন কাজ করলে আপনি সেই ব্যক্তিকে আপনার বশে আনতে পারবেন? প্রিয় বন্ধুরা, আপনি ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরবেন। পরার পরে আপনি নামাজ পড়লেন, নামাজের যে কোনো নামাজের পর, যে কোনো নামাজের পর প্রতিদিন এটি 5 দিন কাজটি করবেন।
5 দিন পরপর 5 দিন কাজটি করবেন। প্রতিদিন নামাজের পর 101 বার করে ইয়া ওয়াদুদু এই শব্দটুকু পাঠ করবেন। প্রথমে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। 11 বার দরুদ শরীফ পাঠ করার পর আপনি 101 বার ইয়া ওয়াদুদু এই শব্দটুকু পাঠ করবেন। প্রিয় বন্ধুরা, 101 বার পাঠ করা হয়ে গেলে আপনি যাকে বশ করতে চাইছেন তার নাম করে বলবেন, এমন ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমন ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এমন ব্যক্তি যেন সর্বদা আমার কথা চিন্তা করে, এমন ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। দেখুন, আমরা অনেকেই অনেক কথা ভাবি। কথায় প্রথমেই আমি কি বললাম, দূর থেকে মানুষ আমরা অনেকেই অনেক কিছু ভাবতে পারি। কথা একটা কি আছে, বৃক্ষ কি ফলে পরিচয়। আপনি কাজটি করুন, যদি না রেজাল্ট পান তখন আমাকে বলবেন, কমেন্টে গালাগালি, বিভিন্ন রকমের কটু বিকটি কথা যা খুশি আপনি বলতে পারেন, কিন্তু আপনি কাজটা না করেই আপনি বিভিন্ন রকমের উল্টোপাল্টা মন্তব্য করবেন, এটি একদমই না করাই অতি উত্তম। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা যারা বশ করতে চাইছেন আপনারা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন, ওগো রব্বুল আলামিন, আমি এমন ব্যক্তিকে আমি আমার বশে আনতে চাই, ওগো রব্বুল আলামিন তার সাথে আমি সংসার করতে চাই, তার সাথে আমি বিবাহ করতে চাই। আপনার মনে যেটা আছে আপনি সেটা বলবেন, কিন্তু এটি করবেন যে কোনো নামাজের পর। সবথেকে অতি উত্তম আসরের নামাজের পরে যদি করেন তাহলে ভালো হবে, আর তা না হলে যে কোনো নামাজের পরেও যদি আপনি করেন তাও হবে, কিন্তু আপনি 11 বার দরুদ শরীফটা অবশ্যই পাঠ করবেন। আর যাদের হয়তো আবার দোয়াটি শুনতে ইচ্ছুক হচ্ছেন, আপনারা ভিডিওটি রিমাইন্ড করে একবার দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যারা খারাপ কমেন্ট করছেন বা যারা ভালো কমেন্ট করছেন, আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা যেন এই মাহে রমজান মাসে আমাদের প্রত্যেককে যেন ক্ষমা করে দেন। না জানি কে গুনাহগার, কে খাতাকার, কে পাপী, কে নেককার বান্দা, কে জাহান্নামী, একমাত্র মহান রব্বুল আলামিন ছাড়া এই পৃথিবীর বুকে আমরা কেউই জানি না।
তাই অযথা নিজের সময়কে নষ্ট না করে আমি সকলের জন্য দোয়া করি। আজ ইয়াসিন শেখ লিখেছে সরি স্যার। আমি সকল যারা খারাপ কমেন্ট করছে, যারা উল্টোপাল্টা কমেন্ট করছে, আমি তাদের জন্য ও তাদের পরিবারের সকলের জন্য দোয়া করি, মহান রব্বুল আলামিন যেন প্রত্যেককে নেক হায়াত দান করেন। আর এই মাহে রমজানের মাসে আমাদের প্রত্যেককে যেন রোজা করার তৌফিক দান করেন। কেননা একটা জীবিত মানুষকে পৃথিবীর কোনো নায়ক নেই যে বলতে পারবে না যে ওই ব্যক্তিরা জাহান্নামী বা ওই ব্যক্তিরা জান্নাতি। আল্লাহ তাবারক তাআলা এই পাঁচটা জিনিসের ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের হাতে দেয়নি, যেমন কে জান্নাতি এবং কে জাহান্নামী, কে জান্নাতি এবং কে জাহান্নামী, মায়ের গর্ভে কি সন্তান আছে, ছেলে না মেয়ে, সূর্য উঠবে কি না উঠবে না, এবং কে কখন মৃত্যুবরণ করবে, কে কখন মৃত্যুবরণ করবে, এই সমস্ত ক্ষমতা মহান রব্বুল আলামিন কোনো মানব জাতিকে দেননি। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা রেগুলারলি আমার সাথে স্পর্শে থাকেন, আল্লাহ তাবারক তাআলা তাদের প্রত্যেককে সহি সালামত ও নেক হায়াত আল্লাহ তাবারক তাআলা যেন দান করেন। আজ আমরা গুনাহগার, গুনাহায় ডুবেছি, আল্লাহ আমাদেরকে একটা মাস দিয়েছে, এই মাসটিতে আল্লাহ তাবারক তাআলা গুনাহ মাপের একটি মাস দিয়েছেন। তাই আমরা প্রত্যেকে চেষ্টা করব যাতে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে ক্ষমার চোখে দেখেন। আর যারা বশীকরণের দোয়াটি করতে চাইছেন, বশীকরণের দোয়াটি আপনারা যারা করতে চাইছেন তাদেরকে আমি বলবো, আপনারা নেক দিলে সঠিক মনে আপনারা এই কাজটি করুন, দেখবেন অবশ্যই আল্লাহ তাবারক তাআলা আপনার মনের আশাকে পূর্ণ করবে। আমার প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি দোয়া করি।
সকল ভিউয়ার্স, আপনারা অনেকেই হয়তো আগামীকাল বা আজকে ফজরের আগে আপনারা হয়তো সেহরি করবেন, রোজা রাখবেন। আপনারা এখনও সেহরি করার আগে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে বেশি বেশি করে তওবা করবেন, যেন আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেককে ক্ষমা করে দেন। সকল বন্ধু, সকল ভিউয়ার্সরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।